বন্ধুরা, ব্রেকফাস্ট রেসিপি প্রথমে টপিংটা দেখে নিই যা যা লাগছে। এখানে দেখো আমি আমুলের চিজ নিয়েছি, গ্রেট করে রেখেছি, ক্যাপসিকাম নিয়েছি পাতলা পাতলা কেটে রেখেছি, পনির ছোটো ছোটো টুকরো করে রেখেছি, গাজরও পাতলা স্লাইস করে কেটে রেখেছি, আর অনিয়ন মানে পেঁয়াজও নিয়ে নিয়েছি, ওটাকেও আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি। এটাকে সরিয়ে এবার দেখো আমি এখানে আমি চার পিস ব্রেড নেবো, মানে পাউরুটি নিয়েছি চার পিস। এটাকে আমি ভালো করে সেঁকে নেবো। একটু সেঁকে নিলে জিনিসটা ভালো হবে। তো দেখো আমি চার পিস রুটিরই করে দেখাচ্ছি। তো এটা আমি একটা ব্রেকফাস্ট রেসিপি নাম দিয়েছি, তোমরা দেখো কি নাম দেয়া যায়। ব্রেড স্যান্ডউইচও দিতে পারো, ব্রেড পিৎজা দিতে পারো, যা ইচ্ছা। তো দেখো রুটি আমি ভালো করে সেঁকে নিয়েছি। দেখো একটু লাল লাল, দু পিস মানে দুই পিঠটা একটু লাল লাল হবে, এভাবে সেঁকে নিলে ভালো। রুটি একটু সেঁকে খাওয়াই ভালো, পাউরুটি বিশেষ করে। তো ওপর থেকে আমি প্রথমে সস দিয়ে নিচ্ছি। রুটি আমার শাঁকা হয়ে গেছে, ওপর থেকে ভালো করে সস দিয়ে নিচ্ছি। সসটা দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি যা যা আমি টপিংগুলো কেটে রেখেছি ওগুলো আমি একটার পর একটা দিয়ে নেব। তো একদম সকালে বন্ধুরা, এটা তোমার মনে হলো যে এক সব মানে প্রতিদিন তো একই রকম জিনিস খেতে ভালো লাগে না, রুটি তরকারি লুচি তরকারি এগুলোও করে একটু খাওয়া যেতেই পারে। তো দেখো আমি প্রথমে সসের পর তারপর আমি মানে গ্রেট করে রাখা চিজটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি ক্যাপসিকাম, টমেটো, গাজর এগুলো আমি সমস্ত দিয়ে দেবো। একটার পর একটা ভালো করে সাজিয়ে নিচ্ছি। এই সময় আমি মানে গ্যাসটা বন্ধ রেখেছি, রুটি সেঁকে নিয়ে গ্যাসটা বন্ধ রেখেছি। বন্ধ রেখে আগে আমি সাজিয়ে নিচ্ছি। পেঁয়াজ মানে যা যা রেখেছি আর কি সমস্ত সাজিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে পনিরটাও দিয়ে দেবো। এখানে আরও কিছু দেয়া যেতে পারে, যেমন বেবিকর্ন দেয়া যেতে পারে, এগুলোও দেয়া যেতে পারে। তারপরে মাংস কিমা করে দেয়া যেতে পারে, কিমাটা একটু আলাদা ফ্রাই করে নিয়ে তারপর দেয়া যেতে পারে, যেরম ইচ্ছা। তোমরা ডিম ভেজে ডিমের ভুর্জিও দিতে পারো, ডিমের ভুর্জি গুঁড়ো করে ওপর থেকে দিতে পারো, সেটাও ভালো লাগবে। অনেক কিছু দেওয়া যেতে পারে। তো দেখো দেখো এবার আমি ঢেকে দিলাম। এটা আমি হতে দেব দশ পনেরো মিনিট সেঁকে নিলেই হয়ে যাবে। দেখো আমি এবার দেখাচ্ছি জিনিসটা কত সুন্দর হয়েছে। এবার ওপর থেকে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করব। বন্ধুরা তোমরা একবার এরমভাবে তৈরি করে খেয়ে দেখো। দেখো আমি গোলমরিচ গুঁড়ো করে রাখি, সেটা আমি চামচে করে ছড়িয়ে দিচ্ছি। তোমরা যদি গোলমরিচ না খাও কাঁচা লঙ্কা দেবে, কোনো ব্যাপার নয়। তো বন্ধুরা এরমভাবে তৈরি করে খাও। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।